আজকে আরেকটা ফ্লাওয়ার দিয়ে কলকাটা করছি, ঠিক আছে? যেরকমভাবে বলেছিলাম আগে তোমাদের শেপটা বানিয়ে নিতে হবে, রেফারেন্স লাইন দিয়ে আগে শেপটা বানিয়ে নাও, ছোটো ছোটো পয়েন্ট করে করে যাতে বুঝতে পারো কীরকমভাবে শেপটা আছে। বানিয়ে নেওয়ার পর এখানে তোমরা ফ্লাওয়ার অ্যাড করবে, যে কোনো প্যাটার্নে তোমরা এখানে ফ্লাওয়ার দিতে পারো। তো এখানে ধরো আমি এই ফ্লাওয়ারটা দিচ্ছি, একটা দিয়েও করতে পারো, বা যদি চাও যে আরও ফ্লাওয়ার দেবে সেটাও হবে। তো এখানে আমি ধরো একটাই দিচ্ছি, দিয়ে তারপর লাইনটাকে আমি বোল্ড করছি। লাইনটাকে এরকম সুন্দর করে শেপটা দেবে আর লাইনটাকে একটু বোল্ড করবে। এবার লাইনটা একটা লাইনের ওপর করার দরকার নেই, আরও একটা লাইন আমি এখানে সরু লাইন এখানে অ্যাড করলাম, ঠিক আছে? এবার ফ্লাওয়ার যেহেতু দিয়েছি তাই আমাদের কিছু কিছু পাতার স্ট্রোক এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে? মিডিলে যে ডটটা আছে সেই ডটটা অন্য কালার দিয়ে হাইলাইট করবে। ধরো এটা আমি স্কিন কালার দিয়ে করছি, মিডিলের ডটটা তোমরা হোয়াইট কালার দিয়ে হাইলাইট করবে, ঠিক আছে? এবার ভিতরে ধরো আমি আরও কিছু কমা এখানে অ্যাড করতে পারি, দেন পাতার স্ট্রোক, কিছু কিছু ডট দিয়ে লাইন, ডট লাইনটা দিলে সুন্দর লাগে কলকার মধ্যে। দু সাইড থেকে এরকম পাতার স্ট্রোক দিয়ে পুরোটা নিয়ে যাবে। যেহেতু এক সাইডের লেন্থটা আমাদের একটু লম্বা রাখতে হবে, তাই দুদিক থেকেই সমানভাবে কিন্তু পাতাটা কিন্তু নিয়ে যাবে না, কোনো একটা দিকে কিন্তু আমাদের লাইনের পাতাটাকে একটু কমিয়ে দিতে হবে। যেমন এই দিকটা আমি কমিয়ে দিলাম, এই সাইডেও একটা পাতা, ভিতরেও কিছু কিছু পাতা দিয়ে দিয়ে এইভাবে কমপ্লিট করে দিতে পারো। এবার দুদিকটাই যদি চাও যে পুরোটা পাতা দিয়ে দিয়ে নিয়ে যাবে সেটাও হবে, আর পাতা দিয়ে না করতে চাইলে দেখো এদিকে একটা কলকা করেছি, ডট দিয়ে দিয়ে তোমরা কলকাটাকে করতে পারো, ঠিক আছে? যদি পুরোটা না পাতা দিতে চাও কিছু কিছু ডট লাস্টে গিয়ে অ্যাড করবে, দিয়ে কলকাটা কমপ্লিট করবে। দেখো এখানে কলকাটা আমার কমপ্লিট। এরপর জাস্ট হোয়াইট কালার দিয়ে আমি এটাকে হাইলাইট করব, মিডিলের ডটকে হাইলাইট করলাম। মানে যতগুলো আমি এখানে ডট ইউজ করেছি সেই ডটগুলোর মধ্যে আমি হোয়াইট কালারটা দিয়ে দিয়ে এখানটা হাইলাইট করে দিলাম, ঠিক আছে?
পাতাগুলোর মধ্যে যদি আমরা হোয়াইট কালারটা দিই, সেটা কিন্তু শুধু পুরোটা টানবে না, জাস্ট উপরটুকু একটু করে হোয়াইট কালার দিয়ে দিয়ে পাতাগুলোকে আমি একটু হাইলাইট করব। এভাবে ফিনিশিং দেবে, দেখবে কলকাটা আরও সুন্দর হয়ে যাবে। চেষ্টা করবে বেসটা স্কিন কালার দিয়ে করার আর হোয়াইট কালার দিয়ে হাইলাইট করার, ঠিক আছে? পাপড়িগুলোতে একটু করে হোয়াইট কালার দিয়ে হাইলাইট করে দিলাম। দেখো আর কোনো জায়গায় সেরকম বাকি নেই। এই যে মোটা লাইনটা, এটা চাইলে একটু হোয়াইট কালার দিয়ে তোমরা হাইলাইট করে দিতে পারো, আর না করলেও হবে। তো ভিডিওটা কেমন লাগলো বলবে। এরকম টাইপের আরও কলকা যদি শিখতে চাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।